মার খেতে খেতে কিভাবে নেতা হয়, পেটাতে পেটাতে কিভাবে একজন মানুষকে জাতীয় নেতা বানানো হয় যায়, এইটা ফ্যাসিস্ট সরকার দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী পর্যন্ত nurulhaque nurকে যত পেটানো হয়েছে, আমাদের সবাইকে মিলেও শারীরিকভাবে অত আঘাত করা হয়নি। নূরের সঙ্গে রিমান্ডে যেমন দেখা হয়েছে, নূরের সঙ্গে কারাগারে দেখা হয়েছে, নূরের সঙ্গে সবচেয়ে বেশি দেখা হয়েছে রাজপথে। এবং ভিপি নূরের সঙ্গে যারা ছিলেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে লিয়াজো কমিটির মিটিংয়ে আমরা যখন বসতাম, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব এবং আমি এবং অন্যান্যরা, তখন আমরা নূরকে বারবার বলতাম, এবং নূরের সঙ্গে আজকে যে ফারুক হাসান আছেন এবং অন্যান্য যারা আছেন তাদেরকে বলতাম, ভাই, স্রোতের মধ্যে ভাগ করা যায় না, নদীর স্রোতকে কাটা যায় না, বেড়া দেয়া যায়, স্রোতটাকে এক ধারায় প্রবাহিত করো। আজকে ভালো লাগছে ফারুক এবং নূর সহ জাতীয় এই গণ অধিকার পরিষদের সবাইকে এক মঞ্চে দেখে।